আমি তো মামার বাড়ি যাইতে পাইতেছি না, আমার সতীত্ব নষ্ট হয়ে যাবে। যুবক ডাক দেয়া বলে, বোন রে, আমি জায়গা দিতে পারবো, অসহায় নারীকে সাহায্য করা নেকির কাজ, কিন্তু আমি যুবক মানুষ, মানুষগুলো যদি আমাকে জানে, আমাকে সমাজ থেকে তারা বের করে দেবে। কথা বলেন ঠিক কিনা? সমাজ থেকে বের করে দিবে না? এরপরে ওই যুবতী ডাক দিয়ে বললেন, ভাই, আমি শেষ করে দিই এটা বলি যে ভাই, আপনি তাহলে যেহেতু কোরআন তেলাওয়াত করতেছেন, গ্রামের মানুষগুলো মানবে না, যখন ফজরের নামাজ মুসল্লিরা যখন পড়তে আসবে তখন আমাকে মসজিদ থেকে আপনি জাগ্রত করে দেবেন, আমি আমার মামার বাড়িতে চলে যাব। এরপরে যখন ওই মসজিদের যুবক তখন বলল, বোন ঠিক আছে, আমার ওই পাশে মসজিদের কর্নারে একটা বেড আছে, তুমি ওই বেডের ভেতরে শুয়ে যাও। এখন বলতে পারেন, হুজুর মসজিদের ভেতরে কি মেয়ে মানুষ কখনো প্রবেশ করা যাবে? বলে বিপদের কারণে যাবে। বলে কারণ কি? বলে মানুষের যখন খাবার থাকে না তখন শুকুরের গোশত খাওয়া জায়েজ আছে, ঠিক কিনা? এরপরে যুবতী যখন ওই পাশে শুয়ে পড়লো, যুবক ডাক দিয়ে বলল, আমার কোনো কম্বল নাই, এলাকার এক মাদ্রাসায় পড়াশোনা করি আর এই জায়গার ভিতরে ইমামতি করে, আমার কোনো কম্বল নাই, একটা কম্বল আছে। এই কম্বলটা বোনকে ডাক দিয়ে বললেন, বোন তুমি এই কম্বল গায়ে দিয়ে ঘুমায় যাও, ফজরের নামাজ যখন ঘনিয়ে আসবে, শেষ রাত যখন উঠে, শেষ রাত যখন হয়ে আসবে, আমি তোমাকে ডাক দেবো, তুমি তোমার মামার বাড়ি চলে যাবা, আমি মসজিদের ভেতরে আজান দিয়ে দেব, এলাকার মানুষগুলো মসজিদের ভেতরে নামাজ পড়তে আসবে। অপরদিক দিয়ে কি ঘটে গেল, ওই যুবতী ভাবলো, আল্লাহ, এই একটা যুবক পৃথিবীর জমিনে একটা যুবক একটা মহিলাকে পাওয়ার জন্য ব্যাকুল হয়ে যায়, একটা যুবতী একটা ছেলেকে পাওয়ার জন্য ব্যাকুল হয়ে যায়। ওই মহিলা ডাক দিয়ে বলল, আমি ঘুমাবো না। ওই যখন কম্বল শরীরের ভেতরে দেওয়ার পর ওই কম্বলের ফাঁস দিয়ে তাকায় দেখলো, ওই যুবকের যদি মতিগতি আমি খারাপ দেখি, তাহলে আমি এই মসজিদ থেকে বের হয়ে দৌড় দেব, আমার সতীত্ব রক্ষা হয়ে যাবে। হঠাৎ করে যুবতী তাকায় দেখলো ওই যুবক মসজিদের ভেতরে হেলে দুলে কোরআন তেলাওয়াত করে। যুবতী আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ আলহামদুলিল্লাহ, এত বড় রাত আমার কেমনে পার হয়ে যাবে রে আল্লাহ, আল্লাহ আলহামদুলিল্লাহ, কোরআন তেলাওয়াত শুনতে শুনতে রাতটা আমার পার হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। হঠাৎ করে যুবতী ডাক দিয়ে দেখলো ওই যুবক মানুষ কোরআন তেলাওয়াত করে, মাঝে মাঝে কোরআনের আলোকে মাঝে মাঝে কোরআন তেলাওয়াত বন্ধ করে দেয়, এই হাতটা সামনের মোমবাতির ভেতরে দেয়, আর ওই মোমবাতির আগুন লাগার কারণে হাতটা পেছনে নিয়ে আসে, আবার যখন দেয় আবার পেছনে নিয়ে আসে। রাত শেষ হয়ে গেল। ওই মহিলাকে বলা হলো, যুবতী বোনকে বলা হলো, ও বোন তুমি চলে যাও মামার বাড়িতে, এলাকার মানুষগুলো বড় স্তব্ধ হয়ে গেছে, কেউ জানবে না। ওই যুবতী ডাক দিয়ে বলল, না না, আমি মসজিদ থেকে যাব না রে ভাই। বলে, ও বোন কেন যাবে না? বলে, আমি রাত্রিবেলায় যেই ঘটনা দেখেছি, তুমি যখন কোরআন পড়তেছিলা, কোরআন পড়তে গিয়ে তুমি মাঝে মাঝে এই মোমবাতির উপরে, আগুনের উপরে কেন হাত দিছো, এই ঘটনা না বলা পর্যন্ত আমি মসজিদ থেকে বের হব না। বলেন সুবহানাল্লাহ।
যুবক ডাক দেয়া বললেন, ও যুবতী বোন, আমার ভেতরের কথা তুমি গুমর ফাঁস করে দিয়েছো। আমার মন জানছিল আমি তোমার সাথে যদি জিনার কাজ করতাম এলাকার মানুষগুলো জানতো না। যখন আমি ভাবছিলাম ওই যুবতী মাইয়া তুমি আমাকে ডাকতে পারো নাই, আমি তোমাকে ডাকতে পারি নাই, আমি তখন চিন্তা করলাম, আল্লাহ তোমার কোরআন সাক্ষী আল্লাহ, কেউ যদি জিনা করে ৭৭,০০০ বছর জাহান্নামে জ্বলতে হবে। এই যুবক তখন কি করলো? বলে ওই মহিলাকে ডাক দেয়া বলল, বোন, আমি যখন জিনার কাছে ব্যস্ত হয়ে যাব, আমি যখন তোমার কাছে চলে যাব, তুমি আমার কাছে চলে আসবা। তখন আমি ডাক দিয়ে বললাম, আল্লাহ, জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চাইতে কঠিন। আমি যখন মোমবাতির উপর হাত দিলাম, তার মানে আমার হাতটা পুড়ে গেল। আমার মন সাক্ষী দেয় আমি দুনিয়ার আগুন সহ্য করতে পারি নাই, ওই জাহান্নামের আগুন আমি সহ্য করতে পারবো না। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, এইটা হলো তাকওয়ার ব্যাপার। এই যে এইটাকে বলে তাকওয়া। বান্দা গুনার কাজ করছে, সুযোগ পাচ্ছে, কিন্তু তারপরে গুনার কাজ। আল্লাহ রসুলের হাদিস, এই যুবক এবং যুবতী কিয়ামতের ময়দানে আরশের নিচে স্থান পাবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক সকলকে আমাদেরকে তাকওয়া অনুযায়ী আমল করার তৌফিক দান করুক। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।